এখন আমরা শেওড়াফুলি ঘাটে জল নিতে যাবো, নিমাই তীর্থের ঘাট। এখানে নাম করা নিমাই তীর্থের ঘাট। তো
শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহটা,
শ্রাবণ মাসের শেষ সপ্তাহ, শেষ লগ্ন, আমরা বেরিয়ে পড়েছি। তো শেষ রজনীতে
আমরা বিহার, বাংলা বলছি পরিষ্কার বুঝতে পারছো না, কিন্তু আমরা আসছি বিহার থেকে, বাংলাদেশ থেকে। শেখ হাসিনা তাড়ি দিয়েছে, বাংলাদেশ থেকে এসে জল ঢালতে।
না, বাবা কোনোদিন সাথ ছাড়বে না, আমরাও কোনোদিন ছাড়বো না। বাবা আছে, আমরা আছি, বাবার কাছে আমরা পৌঁছবই।
দাদা কোথায় যাবেন?
বাবার কাছে।
কোন বাবা?
আমার বাবা, আমার বাপের বাবা, সবার বাবা।
এই সপ্তাহে ভিড় কিরকম হয়েছিল?
ভিড় মোটামুটি আগের সপ্তাহে চেয়ে এই সপ্তাহে কম হয়েছে। আগের সপ্তাহে যেমন ভিড় হয়েছিল, তার সপ্তাহে মানে আগের সপ্তাহে যদি 100% সপ্তাহে তাহলে 60%।
হর হর মহাদেব, বম ভোলে শঙ্কর, তারকনাথ প্রভু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমরাও ভোলানাথের কৃপায় সকলে ভালোই আছি।
ছাড়লাম এবার সিপাইগাছি থেকে, এবার শেওড়াফুলি। হ্যাঁ,
তো এক টানা 2 ঘন্টা বাইক চালাবার পরে আমরা শেষমেশ এসে পৌঁছালাম শেওড়াফুলি গঙ্গার ঘাটে।
এখন আমরা শেওড়াফুলি ঘাটে জল নিতে যাবো, নিমাই তীর্থের ঘাট। এখানে নাম করা নিমাই তীর্থের ঘাট। তো
শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহটা,
শ্রাবণ মাসের শেষ সপ্তাহ, শেষ লগ্ন, আমরা বেরিয়ে পড়েছি। তো শেষ রজনীতে
এখন বাজছে প্রায় 8টা। তো যেহেতু আজকে লাস্ট সপ্তাহ,
আমরা একটু লেট করেই বেরিয়েছি, তো লেট করেই যাব,
কারণ রাস্তায় আজকে যেটা
প্রচন্ড মানুষের ঢল, আগে আমরা এগোতে পারবো না, ওই জন্য একটু পিছিয়ে গেলে একটু লেট করে যাবো, একটু দেরি করে। তো ভাই সামনে গান চলছে, পুরি সবজি বিক্রি, মানে বিক্রি নয়, সেবা করছে, জনসেবা। রাস্তা পুরো ফাঁকা, আপাতত ফাঁকা, এখনো জিটি রোডে উঠিনি। এটা শেওড়াফুলি ভেতরের রোড, নিমাই তীর্থের ঘাট। এই সপ্তাহে ভিড় কিরকম হয়েছিল?
ভিড় মোটামুটি আগের হপ্তাহ থেকে এই হপ্তাহে কম হয়েছে। আগের হপ্তাহে যেমন ভিড় হয়েছিল, চার হপ্তাহে মানে আগের হপ্তাহে যদি 100% হপ্তাহে তাহলে 60%। রবিবারটাই তোমার 1টা 1:30 থেকে লাগে, 1টা 1:30 থেকে ভিড়টা লাগে, তারপরে তোমার ওই 6:30 7টার মধ্যে খালি হয়ে যাবে। এই অবধি।
মানে রবিবারটা
হ্যাঁ রবিবার। শনিবার তোমার দুপুর থেকে লাগে, সারা রাত্রি লোক যায়।
আজকে লোক কিরকম হবে বলে মনে হয়?
আর যা আবার হয়ে গেছে, আজকে আর হবে না, মেলা শেষ
না না, মোটামুটি কিরকম লোক হয়েছে?
হয়েছে। তোমার বললাম তো আগের রবিবার যদি 100% যায়, এই সপ্তাহে তোমার 60% হয়েছে। এইরকম।
আমরা শুনছিলাম যে 29-30 লাখের মতো লোক হবে এবারে।
ওটা বাইরে কথা, 29 লাখ 30 লাখ এটা বললে ওটা মন ভোলানো কথা, ওটা বাইরে কথা। কেন লোকটা তো একদিক দিয়ে যাচ্ছে না, লোকটা তো একদিকে ছড়িয়ে দিচ্ছে। স্টেশন থেকে যাচ্ছে, দ্বিতীয় দিয়ে যাচ্ছে, এটা দিয়ে যাচ্ছে, তারপর তোমার লাইনে ওপার দিয়ে এটা দিয়ে যাচ্ছে, চারদিকে ছড়িয়ে যাচ্ছে, যেন এখন অতটা বোঝা যায় না।
মানে মেলা মোটামুটি ভালোই হয়েছে।
মেলা মোটামুটি ভালো হয়েছে, তবে আমাদের এই ঘাটটা খালের জলের জন্য মার খেয়ে যায়। খালে ঘাটার সময় খালের জলটা পাশে খাল তো, খালের জলটা বেরোয়, খালের জল নোংরা জল, ওই জন্য এই মেলাটা একটু মার খেয়ে যায় ঘাটার সময়। দুয়ার হলে তখন ঠিক আছে। বেশি হয় নিমাই ঘাটে, নিমাই ঘাট আছে, তারপর তোমার ঘাট আছে। এখন যেটা এখন শ্মশান ঘাট, হাতিশালা ঘাট বলি, সেই শ্মশান ঘাটটা এখন চালু হয়েছে, ওই ঘাটে এখন লোক ঢুকছে। মানে নিমাই ঘাটের চেয়ে এইগুলো ঘাট বেশি লোক ঢোকে
এইগুলো যেমন এখন ফাঁকা, নিমাই তীর্থের ঘাটে কি এখনো লোক আছে বলে মনে হয়?
এখন লোক পাবে।
হ্যাঁ,
এরপরে যতগুলো ঘাট সব ঘাটেই লোক পাবে এখন, সব ঘাটেই রাত্রি অব্দি লোক পাবে।
তো সব ঘাটেতেই লোক।
নিমাই ঘাটে রাত্রি অব্দি লোক থাকবেই, কেন ওই ঘাট সবসময় 12 মাসই লোক থাকবে। তোমার চৈত্র বৈশাখ মাসে যে কালী পুজোর সময় যে লোকটা হয়, সেই ওইসব লোক ওই ঘাটেই থাকে।
চলো, একটা বন্ধুর সঙ্গে দেখা হলো বহুত বছর পরে, খুব ভালো লাগলো।
ঠিক আছে।
ভাই ভাই ভাই, জল তোলা বলতে আগে তুই বাঁকটা সিলেক্ট কর। ওটা পরে নিবি, আগে আগে বাঁকটা বাঁক এই তো গাড়িতে তোমার বাঁকে দুটো দাও। হ্যাঁ, কোথায়?
মা যাবো, মা যাবো,
আমরা বাবা যাবো, আমরা বাবা যাবো। ওটা কি হয়?
না ওটা আলাদা।
আমরা সবাই বাবার ভক্ত যারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসি এই শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বর যাবার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য। কিন্তু এখানে চলে আসলে ব্যবসা। আপনারা এখান থেকে কেনাকাটার আগে সকলে একটু সতর্কভাবে দাম দর করেই যে কোনো জিনিস বুঝে সুঝে কেনাকাটা করবেন।
হ্যাঁ
ছোট মাছ নিচ্ছ
না,
তার জন্য মানে এত ছোট মাছ কেন? কিন্তু আমি একটা কথা বলবো,
720, তোমার কথা হলো, আমার কথা হলো 110 টাকা নয়,
না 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 না,
110 টাকা।
লাস্ট বাবার ভক্ত আমরা, তুমিও থাকো শক্ত
করে দাও।
120, ঠিক আছে।
আমার ভাই না, যেটা বলে দিতে করে দিয়ে করে দাও, একটা করে ঘন্টা মেরে দাও।
আমি কথা দিচ্ছি, তোমার হলো আমার হলো 110।
ফাইনাল।
10 টাকা
হ্যাঁ, একটা বিড়ি দে, দাঁড়া, একটা বিড়ি খাওয়া রে।
আচ্ছা একটা কথা রইলো, তুমি 120 নাও, যাও চলো।
Incoming call from Bidu Adhikari identified by Truecaller.
যা হবে।
করে।
ও এই তো ফুটো করার তো 5 টাকা করে আলাদা লাগবে।
এ মা, তাহলে ফুটো করবো কি করে?
সেইটাই তো,
তোমরা কোথা থেকে এসছো বলো তো? না না ওসব
আমরা বিহার, বাংলা বলছি পরিষ্কার বুঝতে পারছো না, কিন্তু আমরা আসছি বিহার থেকে।
আমরা বাংলাদেশ
বাংলাদেশ থেকে শেখ হাসিনা তাড়ি দিয়েছে, বাংলাদেশ থেকে এসে জল ঢালতে চলে এসেছে।
জল ঢালতে।
যদি বাংলায় ঠাঁই পায়
না, ও বেশি নেবো না, বেশি নেবো না।
না গো, বাংলাদেশের লোক একটু বেশি করে নিয়ে নাও।
সব থেকে বড় ব্যাপার কি জানো, যখন ওয়েস্টেজ হয় না তখন ওটাই প্রবলেম হয়।
হ্যাঁ বলো না। হ্যাঁ ওয়েস্টেজ হলো, আবার এই যে মেলা, আবার সামনে বাজে মেলা, আবার কি আছে?
দাদা, আমাদের তারকেশ্বরের বাড়ি, বাংলাদেশের লোক নয় আমরা।
আরে হ্যাঁ গো, ও একটা একটা করে বলেছো না?
আর বাড়ির লোক কমে যায়।
শোনো, আমরা বছরে অনেকবার তারকেশ্বর যাই, এটা নিয়ে চাপ নিতে হবে না, ঠিক আছে?
শেওড়াফুলির লোক, তারকেশ্বরের লোক যদি শেওড়াফুলি আসে তো শেওড়াফুলির লোক তারকেশ্বর অবশ্যই যায়।
এত চাপ নিতে হবে না।
চাপে ফেলে দিচ্ছ তুমি,
আমরা
তুমি ফেলে দিচ্ছ চাপে, বুঝতে পারছো না আমরা সবার লাস্ট কাস্টমার।
তুমি হাত ধরে ঢুকছো কিন্তু আমাদের বুকে ঢুকছো।
ওরে বাপরে, কেন পিট পিটটা বেড়ে গেল।
আচ্ছা, এ কি বলছে?
আর দেবো
আমি বলেছি দড়ি ফড়ি সব নিয়ে তো
সব দেবে, সব দাদা দিয়ে দেবে, সব আলাদা পয়সা।
সব আলাদা পয়সা।
যেমন নেই দর করে লাগাও,
আচ্ছা সামনেটা দাঁড়া, আচ্ছা সামনেটা দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা, ওইটা আলাদা।
বাম বলে
আমি একটা করে, তুমি যেমন লাগাবে তেমন পয়সা, মানে
বলেছিল
30 টাকা করে দিয়ে দাও, হয়ে যাবে, হয়ে যাবে।
30 টাকা পারবো না।
বাঁধো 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 বাঁধো, তুমি 30 টাকা করে নেবে, বাঁধো।
কাটতে
বাঁধো, ভিডিও হচ্ছে, বাঁধো।
আমাদের আরও লাগবে, তুমি বাঁধো না,
এইসব করে দেবো না, তুমি আগে তোমার ফোনে ব্যস্ত।
কে ফোন?
বাঁধো, 30 টাকা করে লাগবে।
আমি তো ওইটা বলিনি তো,
বাঁধো, দাও, বেঁধেছো এরকম দাও, আর চার আর তিনটে দাও
তিনটে দিয়ে
দাদা,
ওটা আরো বেশি দাম বলছে।
বাঘটা কোথায় গেল?
ওটা আমি তো
এদিকে
হাতে নেই,
জেনে আবার বলে আমার আমি কি বললাম, ওই জন্য আমার সঙ্গে।
হাতে দড়ি নেই, এইটা এইটা আর ওইটা।
হ্যাঁ,
দুটো লাগবে তো।
তুমি যে বলছো ওই দড়িটা ভুল কথা বলছো, এটা 60 টাকা বলছে, 40
একদম।
60 টাকা দরকার কি আছে?
টাকা।
30 টাকা।
আবার তোমারও।
আমরা জল নিয়ে যাবার জন্য বাঁক, কলসি, দড়ি সমস্ত কিছু নিয়ে কেনাকাটা করে এখন এসে পৌঁছালাম গঙ্গার ধারে।
এখন রাত অনেকটাই হয়েছে, তো গঙ্গা থেকে জল নেবার পর্ব প্রায় শেষের পথে। যেহেতু আমরা হেঁটে যাব না, হেঁটে যেতে পারবো না বলে সিদ্ধান্ত নিয়েছিলাম মোটর সাইকেলে করে শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বর যাব। মানুষের প্রচুর ভিড়ের কারণে আমরা মোটর সাইকেল নিয়ে যেহেতু যাব, তো সেই কারণে একটু রাত করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন রাত অনেকটাই হয়েছে, জল তোলার পর্ব প্রায় শেষের দিকে, ওই জন্যে আমরা এখন সিদ্ধান্ত নিলাম এবার আমরা এখন ঘর ডোবাবো জল নিয়ে যাওয়ার জন্য। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই, তো প্লিজ আমার ভিডিওতে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইটার ওখানে এক জায়গায় জিনিস
এখানে আছে দু প্যাকেট, দু প্যাকেট। আরে গ্যাস নেই বাবু।
তিনজন
না না, কথা হয়ে তাহলে
কাকা
20 টাকা করে কথা বলে।
ওই তো কাকু বললো 20 টাকা করে, জিজ্ঞাসা করুন, যদি বলে তাহলে আলাদা।
হ্যাঁ।
ওই জন্যই আমি বললাম। না না,
না না, কাজ করেই বলেছিল।
আমি নাহলে কাকা করছে না তো, কাকা করলে কাকা নিত, আমি করে দিয়েছি।
কাকার চাই আলাদা, কাকিমা চাই আলাদা।
আমাকে বললো যদি এক্সট্রা পয়সা দেয়।
এটা একেবারে অন্যরকম হয়ে গেল না? সেটা বুঝতে পারলাম। আমার তো বাজে তো। এবার সেটা দেখো, এবার দেখে যেটা ভালো হয় সেটা করো।
প্রচুর হয়।
রাত হয়েছে না, রাত হয়েছে সে জানি, তাও ওই জন্যই জিজ্ঞেস, ওই জন্যই করলাম।
হ্যাঁ, বলো হর মহাদেব, হর মহাদেব, বম ভোলে শঙ্কর, তারকনাথ, হর হর মহাদেব। ত্রিশূলধারী পার করেগা।
পুরো রাস্তা ফাঁকা, বুঝতে পারছিস? মানে সব লোক বেরিয়ে গেছে, সেই 2:30 থেকে লোক যাচ্ছে। আমরা এখন গঙ্গা থেকে জল তুলে তারকেশ্বরের পথে রওনা হলাম। ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবার জন্য দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। শেওড়াফুলি থেকে তারকেশ্বরে যাওয়ার সমস্ত কাহিনী।